Because I'm here to make a difference. Inshallah, I will make a difference. Bismillah ar-Rahman ar-Rahim.
বাংলাদেশের ক্রিকেট ব্যবস্থার সঙ্গে যুক্ত হতে পেরে আমি সম্মানিত বোধ করছি। আমি এখন সামনের দিকে তাকিয়ে।
I remember, yes, after ninety-two World Cup,
আমার মনে আছে উনিশশো বিরানব্বই বিশ্বকাপ জেতার পর সম্ভবত তিরানব্বই চুরানব্বই সালে আমি ওই দলের অংশ ছিলাম। বাংলাদেশে আসা সবসময়ই আনন্দের, কারণ এখানের স্থানীয়রা পাকিস্তানি ক্রিকেটার ও মানুষদের অনেক ভক্ত। তাই সবসময় এখানে ক্রিকেট খেলা উপভোগ করেছি। এখানে দারুণ সমাদর পাবেন আপনি। এখানের খাবার ও সবকিছুই আমি পছন্দ করি।
and we like the food and everything here.
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো by.
Yes, I think the Asia Cup. Asia. Yeah, I think so. I can't remember. Yes, uh, when we got three hundred plus and the game was uh,
Cricketer হিসেবে আমি সবশেষ উনিশশো আটানব্বই সালে বাংলাদেশে এসেছিলাম। এটি খুবই চ্যালেঞ্জিং। কোচ ও ক্রিকেটারের দৃষ্টিকোণ থেকে কন্ডিশন ও অন্য সব কিছু বিশ্বের অন্যান্য জায়গা থেকে ভিন্ন। আপনাকে মানিয়ে নিতে হবে এবং খুবই সক্রিয় থাকতে হবে। আপনাকে এখানের ক্রিকেটটা বুঝতে হবে মূলত। সত্যি বলতে এখানে আসা, দারুণ সব মানুষের সঙ্গে মেশা সবসময় অসাধারণ অভিজ্ঞতা ছিল। কোচ ও ক্রিকেটার হিসেবে আপনাকে সবসময় একটা পর্যায়ে থাকতে হবে।
people, uh, very humble people. And as I said, as a coach, as a player, you have to be up your, you know, you got to be upright on your game, basically. Look, I always believe that first of all, I have to believe
coach হিসেবে আগে আমাকে বিশ্বাসটা রাখতে হবে, কারণ আমি এখানে একটা পরিবর্তন আনতে এসেছি। ইনশাল্লাহ আমি স্পিন বিভাগে পরিবর্তন আনব। ক্রিকেটে আমার এতদিনের অভিজ্ঞতা, জ্ঞান আমি জুনিয়র ও সিনিয়র ক্রিকেটারদের সঙ্গে ভাগাভাগি করতে পারবো। আমি বিশ্বাস করি আপনি শুধু তাদেরই শেখাতে পারবেন যারা শেখার মতো আগ্রহ রাখে। তরুণ ছেলেরা খুবই প্রতিভাবান ক্রিকেটার, আমরা তাদের কাছে আমাদের অভিজ্ঞতা জানাতে পারি। আমি বিশ্বাস করি তারা খুবই প্রতিভাবান দল এবং যে কোনো দলকে চ্যালেঞ্জ জানাতে পারে।
that they are very talented team and they can challenge any team. Why not? I mean, Asian people,
Asian cricket আপনি ক্লাব বা নেটে গেলে সবসময় একজন লেগ স্পিনার, রহস্য স্পিনার বা বাহাতি রিস্ট স্পিনার দেখবেন। স্থানীয় কোচ হিসেবে আপনার সেটি থাকতে হবে। তাই আমার অভিজ্ঞতা এখানে কাজে লাগবে মনে করি। আশা করি বিসিবির মাধ্যমে আমরা যোগাযোগ করতে পারবো, অনেক ক্লাব ও প্রথম শ্রেণীর কোচদের সঙ্গে দেখা করতে পারবো। তাহলে আমরা হয়তো লেগ স্পিনার ও বাহাতি রিস্ট স্পিনার খুঁজে পাবো, কারণ এখন সাদা বলের ক্রিকেটে বিশেষত মাঝের ওভারে উইকেট এনে দেওয়ার মতো একজন স্পিনার খুব প্রয়োজন। তাই রহস্য স্পিনারের খোঁজ করা খুবই গুরুত্বপূর্ণ।
two wickets, and it's very important to looking for the uh, look for mystery spinners, and inshallah we can get that. Uh, as I said, you know, pray for us and uh, looking forward to deliver and execute uh, the, the, the skill Allah gave me, and inshallah I will try to share that skill and um, and the experience to my uh, to Bangladeshi cricketers and to the team, and hopefully all the love, the people who loves us and love me. Thank you very much for welcome. Uh, the, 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 the welcome was great actually from the airport. I get the start getting the welcome from the from, from the people. So looking forward to actually uh, to make them happy and uh, stay Bless as much as they can, and my prayers will be with them.